বলতেছে কে আসার তারে আজকে মেহমানদারি করমা এক মাস থেকে হয়তো কালি রাজি আল্লাহ তালা নুদার বলছে আর আল্লাহ আজকে এই মেহেমানের মেহেমানদারি আমি করব। নিয়ে গেছে বাসায় যাইয়া বলতেছে কারে দিবি দেবিকে ফাতেমা রাজি আল্লাহ তালা ডাক দিতে ফাতেমা আল্লাহ তালা আমাদের ঘরে মেহেমান পাঠায় দিচ্ছে তো যখন এই কথা বলছে বলার পরে এখন বিবি ভিবি রে বলতেছে বিবি করছে অনেক কথা বলছে তো বিবি বলতেছে যে দেখো আরে সাহাবার গর্বে বাইরে আমগো ঘরে ফিরিস বড়া গুস্ত মাংস বড় অভাব নাই তো সাহাবা আল্লাহ আলী রাজি আল্লাহ তালা লোকে বলতেছে দেখেন ঘরের ভিতরে মেহমানকে মেহমানদারি করার জন্য কিছু নাই মেহমানকে মেহমানদারি করার জন্য কিছু নাই আপনি ফিরিসান হইন না আপনি এই চাদরটা নেন এই চাদরটা নিয়ে

তো ওই অবস্থায় যখন ইহুদিরে দেখছে তো ওই ইহুদি যখন দেখছে তারা দিকে বলতেছে হ্যাঁ আলী রাজি আল্লাহ দেখতেছে দূর থেকে আলি কই যাইতেছ তো ইহুদি বলতেছে আরে আমি তো আপনার কাছে আইতেছিলাম কি ব্যাপার বলে আমার ঘরে মেহমান আসছে তো মেহমানের মেহমানদের জন্য ঘরে কিছু নাই আপনি চাদরটা বন্ধক রাখেন আপনি চাদরটা বন্ধক রেখে আমার কিছু আটার কিছু ঘি দেন তো আটা আর ঘি জিজ্ঞাসা করতেছে তুমি আটা আর ঘি কি করবো কথা খেয়াল করতেছে যদি জিজ্ঞাসা করতে চালিয়ে যাচ্ছে বলছে তুমি আটা ঘি দিয়ে কি করবা বলছে আমার ঘরে মেহমান আসছে মেহমানের মেহমানদারি করব। আমার ঘরে কি আসছে আমার ঘরে মেহমান আসছে মেহমানের মেহমানদারি করব। এর জন্য এটা বন্ধ তাই আমার কিছু আটা ঘি এই কথা শোনার সাথে সাথেই

আর ওই চাক্তরটা বন্ধুক রাখবেন ইহুদির কাছে আর ওই ইহুদিটা মুসলমান হয়ে আশা এখনো পর্যন্ত আমরা রইছি ইজতেমা জোর এগুলার নামে ধোকা না এই দুনিয়া ধোকে

পাচার জন্য কত কিছু করে একটা বিল্ডিং ভাঙছিল দুই হাজার সালে আমি নাম বলবো না সাবারে ওই ঘটনাটা পুরো আস্থা বিল্ডিং ভেঙে গেছে আপনারা জানেন না ভাই ওই বিল্ডিংটা যখন ভেঙে গেছে নাম করার দরকার নাই ওই বিল্ডিং যখন ভেঙে গেছে আমরা এক জামাতের নসর থেকে কাটাল এদিকে যাইতেছি তো খারাপ উপরে যদি কোন একটা বিল্ডিং ভাঙা যায় মন লাগে বাচ্চা থাকে মানুষ থাকে মহিলা থাকে সবকিছু থাকে বিল্ডিং ভেঙে যায় একদম থাপা

পাঁচিলে গেছে তো সামনে যা দেখি যে একজন লোক তার এই হাতটা বড় একটা পিলারের নিচে এইভাবে ঢুকে তার যে হাতটা বড় একটা পিলারের ভিতরে এইভাবে ঢুকে দিচ্ছে বডিটা বাইরে তো এই অবস্থার ভিতরে আমরা যখন গেছি মানে পিলারটা এত ওজন মানে এটা উঠানের মানে আপনি আপনার সামনে যখন একটা মানুষ দম চলে দিতেছে আপনার দেখেন এরকম জিনিস কেমন লাগে তখন কাইফেটা কি মানে চেষ্টা কি করে আর একটা কুত্তার বাচ্চাও যদি কুকুরের বাচ্চা যদি গাড়ির নিচে পড়ে এটা বাচ্চাটা লেগে চেষ্টা করে আরে তো মানুষ আমরা ধরি ধরে ধরে উঠাউটি করতেছি ভাই এটা উঠানোর জন্য ধরার জন্য কারণ শক্তি তো ওই পরিমাণ নাই বড় পিলার তো বলতেছি ভাই আমরা তো এটা উঠাইতে পারতেছি না আমরা তো এটা উঠাইতে পারতেছি না এটা এত পরিমাণ বাড়ি আপনারা কিভাবে এটা এখান থেকে বাইর করি ভাই বলেন ওই লোক কি বলছে জানেন হুজুর এক কাজ করেন আমার এই হাতটা এখান থেকে কাটেন এখান থেকে করেন তারপর আমি বসতে চাই তুমি আজকে হোক কালকে হোক একদিন হোক আগে হোক কিছু হোক ওরা কন্তি বুরুজি মুশাই তুমি যদি সুদূর পাহাড়ের ভিতরে থাকো তো মৌ তোমার ওইখানে চাই দৌড়বে এর জন্য মেরে মো তার বুধুর্গ এর জন্য আগে সুস্থতার মূল্যায়ন করা পার্থক্য আশারা আগে যৌবনের মূল্যায়ন করা মৃত্যু আশার আগে পারবেন না এটা মনে করেন না কারণ মনে রেখেন ইস দু মে মেহনত আল্লাহ কি খুশুসি রহমত হ এই জামানায় দাওয়াতের মেহনত আল্লাহর খাস অহমল যে বান্দাকে বান্দার পিছনে ছুটাই গেছে কি লাভ রায় বর সাথীরা দেখলাম আমরা এগারোটা সাড়ে এগারোটা বাজে এই অন্ধকারের ভিতরে বেচারা ওই জঙ্গলের ভিতরে থাকতেছে উঁচা নিচা মাঠে ঘুমাইতেছে দোস্ত এই কোরবানি মোজাহাত আল্লাহ দেখতেছে আল্লাহ আমাদের কোরবানিকে কবুল করেন এর জন্য মেরে মহতাম দোস্ত বুঝুর্গ আজকে এই মজমা থেকে এখন থেকে শুনেন তস্কিলের সময় লড়াচড়া করেন এটা ফাইনাল জিনিস বহুত দীক্ষিত এই কইতে কইতে কারণ নিজেরা মোহাল্লার ভিতরে টুকটাক মেহনত করি তো দেখি এরকম তস্কিল করছে পরের দিন দিয়ে যে হাট স্টোপ করে মারা গেছে কবর হয়ে গেছে মানুষ ভুলে হয়ে গেছে ভুলে হয়ে গেছে কবরস্থান দিয়ে সামনে দিয়ে যাইতেছে লেখা আছে হে পথিক তারাও কিছু কন দুনিয়াতে আমিও ছিলাম তোমাদের এই মতো এর জন্য দায়ীর দাওয়াত সর্ব অবস্থায় সর্ব জায়গায় চলতে থাকবে দাওয়াত দিতে দিতে মানে এ মেহনত এ মেহনত মারতে মারতে করতে করতে মারনা বুঝি এর জন্য করবো তো ইনশাআল্লাহ এর জন্য পার্থক্য আইসা গেলে আর পারবেন না একটা বুড়া মানুষের জিজ্ঞাসা করেন আপনার সত্যিটা কে তাইরা নিতে এর জন্য পার্থক্য আসার আগে যৌবনের মূল্যায়ন করা মৃত্যু আসার আগে হায়াতের মূল্যায়ন করা ব্যস্ততা আসার আগে অবসরের মূল্যায়ন করা মাল থাকতে মালের তহি ইস্তেমাল করা মালের কথা যেহেতু আইসা একটা কথা বলি মনে রেখেন তা সবাই বুঝেন মাল দিয়া টেকা টাকা, মাল দিয়া দাওয়াতের মেহনত হয় না কি হয় না বুঝাইতে পারতেন না সবাই বলেন কি হয় না আরে মাল দিয়া যদি টাকা টাকা দিয়া যদি মাল দিয়া পয়সা দিয়া যদি দাওয়াতের মেহনত হইতো তাহলে ব্যানগারি ওলা রিস্ট ওলা বিজে সফর করতে পারতো না কথা বুঝাইছে এর জন্য আল্লাহ তালা বান্দার নিয়ত দেখে কি দেখে বান্দার নিয়ত দেখে দিলের কাইফিয়ত দেখে বান্দার অবস্থা দেখে এক নম্বর হইলো আমি আপনাকে কইলাম ভাই দাঁড়ান আপনি বলেন হ্যাঁ দাঁড়াইছি মাসাল্লাহ নিয়ত করলাম এটার অবস্থা আমিও জানি না ফেরেস্তাও জানে না জানে কে আরেকটা হইলো একশো পার্সেন্ট আমি যাব এমন না একটু বুঝতো এই পর্যন্ত মতাইতে পারবেন না আমি আমি হ হবই আমি আল্লাহর রাস্তা যাবই আল্লাহর কসম খায় বললাম এই পবিত্র জায়গার ভিতরে যেই লোক এই আসন করবো দুনিয়ার কোন শক্তি তারে এক রাখতে না আল্লাহ ছাড়া সে আল্লাহ রাস্তা বের হতেই পারবে এর জন্য এখন ওই মর্যে মুজাহিদ আল্লাহর জন্য দাঁড়ান ওই নিজ নিজ জায়গা থেকে যে আমি ইনশাল্লাহ চার মাসের জন্য আমি ইনশাল্লাহ বের হবো ওই সাথী দাঁড়ান যে আমি চার মাসের জন্য বের দাঁড়ান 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি জি আপনার আপনার জায়গায় দাঁড়ান মাসা আল্লাহ মাশাল্লাহ চার মাসের জন্য কারা কারা বের হবো নগদ আল্লাহ রাস্তায় নগদ বের হনদ নগদ করিয়েন কারণ এখন নিজামুদ্দিনের নিজামুদ্দিনের কথা না এটা জামানার তাকা যা হালের তাকা আল্লাহর হুকুম মনে রেখেন বছরে ছয় মাস ছাড়া কোনো রাস্তা নাই গতি নাই শান্তি পাইবেন না ব্যবসায় গিয়েও শান্তি পাইবেন না কথা বুঝাইছে এর জন্য ইনশাল্লাহ চার মাস আমরা দিব ইনশাল্লাহ আমরা মহল্লা থেকে জামাত বন্দি হয়ে আসছি মানে জামাত বন্দি হয়েছি নিয়োগ করছি এরকম কারা কারা আছেন তারা একবারে দাঁড়ান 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 তাড়াতাড়ি মাসাল্লাহ মা কি নাম বাবাজি আপনার আরিফ মাসা আরিফ ভাই আল্লাহ তালা কবুল ফরমান জানে মানে দান করেন ভাই ভাই বাই ভাই কথা শোনেন এক মিনিট এখানে যারা লড়াছড়া করতেছেন হের পায়ে ধরেন ভাই আপনার কাছে অনুরোধ একদম লয়ের না এটা সিরিয়াস জিনিস কিন্তু এটা হায়াতার মৌতের মাসলা কে কোন দিক থেকে ছুটে যায় কারণ মনে রাইখেন আপনার সামনে যে বারবার দেশি জামাত বিদেশি জামাত দাবাত দিতেছে মনে রেখেন আনে অলক না দেখো আরে কেমনে বুঝাইতাম আনে অলক না দেখো বেসনে অলক দেখো কে তোমার সামনে আইছে তারে দেখো না কে পাঠাইছে তারে দেখো কথা বুঝাইছে হ্যাঁ دنیا کہتے ہیں دنیا بنا کہتے ہیں اپنی کو بنا لو دنیا کی سب کچھ بن گیا تم نہیں بنا تو ناکام ہے کچھ نہیں ہی بنا تم بن گیا تو کامیاب ہے کریں گے ان شاء اللہ بھائی پرو ان شہلا بسم اللہ درد ماشاء اللہ ماشاء اللہ درن درن آرو درن آرو درن آرو درن آرو درن ماشاء اللہ درن ما اللہ کی نام کی نام کی نام আল্লা কবুল ফরমান আর কিছু দাঁড়ান ভাই অনেক বড় মজবা তো আরো দাঁড়ান আরো দাঁড়ান আরো দাঁড়ান আরো দাঁড়াইতে থাকেন দাঁড়াইতে থাকেন ভাই আপনারা লইলেন না কিন্তু যারা বসা আছেন মনে মনে দোয়া করেন আল্লাহ তারু শিলা আমারও কবুল করেন কারণ কি জানেন যে আল্লাহ রাস্তা বের হবে যে আল্লাহ রাস্তা বের হবে দোস্ত হাদিসের নির্যাস হইল তারে দেখলেও গুনামাফ হয়ে যাবে আর মনে করেন না যে না আমি পয়সা গেছি উনি পয়সা গেছে আমি বাচ্চা গেছি উনি এই ধোকা খাইলেন না এর জন্য এনারা দাঁড়াইছেন আপনারা দাঁড়া থেকে রইলেন না এখন চার মাস মানে তিন চিল্লা কারা কারা দিছেন তো হাতুরা নাকি আচ্ছা এইবার এইবার এক মিনিট এইবার যারা তিন চিল্লা দিতেন আমরা বছরে তিন চিল্লা দিবো এইবার শুরু করবো কোরবানির আর দ্বিতীয় কোনো টাইম নাই আপনি তৈরি নিয়ে আসেন নাই আমি জানি টাকা পয়সার অবস্থা খারাপ আমি জানি আছে আপনার শুনবো আপনি এই মজমা থেকে করেন ইনশাল্লাহ আমি এই ইস্তেমা থেকে বের তিন চিল্লা সাথীরা তারা দাঁড়ান বিসপিল্লা করে দাঁড়ান দাঁড়ান বিসপিল্লা দাঁড়ান করে এই কোন মর্যে মুজাহিদ দাঁড়ায় আল্লাহ মাশাল কি নাম ভাই হ্যাঁ আল্লা জানে মানে এখন পুরানো মসমা যারা আছেন আপনাদের পায়ে ধরে বাবা দাঁড়া যান সময় নাই হিম্মত করেন দিল থেকে নিয়োগ করেন আরো দাঁড়ান আরো দাঁড়ান আরো তিন চিল্লার সাথীরা দাঁড়ান এখানে আপনারা যারা ওনারা সবাই